আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে দ্বীনের জ্ঞান দান করেন যে গানের পথ কি স্পষ্ট দেখতে পায় হারাম হালাল ভালো মন্দ সব বোঝার গান দান করেন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ যার কল্যাণ চান তাকে দিনের জ্ঞান দান করেন আল্লাহ হলেন দানকারী আর আমরা বন্টনকারী আল্লাহ তা আলাহ বলেন তিনি যাকে চান হেকমত দান করেন আর সেই ব্যক্তি হেকমত পায় যে আসলেই সৌভাগ্যবান এই কথাগুলো থেকে কেবল তারাই শিক্ষা লাভ করে যারা বুদ্ধিমান ও জ্ঞানী হিকমতের অর্থ হলো গভীর অন্তর্দৃষ্টি উপর সঠিক সিদ্ধান্ত গ্রহণ করার শক্তি এখানে কথা বলার উদ্দেশ্য হলো এই যে হিকমতের সম্পদ যে ব্যক্তির কাছে থাকবে সে কখনো শয়তানের কবলে পড়বে না সে শুধুমাত্র আল্লাহর দেওয়া পথেই থাকবে শয়তানের অনুসরণকারীদের দৃষ্টিতে নিজের ধন সম্পদ আঁকড়ে ধরে রাখা এবং সব সময় সম্পদ আহরণের নতুন নতুন ফিকির করার বুদ্ধিমত্তার পরিচয় কিন্তু যারা আল্লাহর কাছ থেকে লাভ করছে তাদের মধ্যে এটা মেয়াদ নির্বুদ্ধি বা ছাড়া আর কিছুই নয় তাদের মতে মানুষ যা কিছু উপার্জন করবে নিজের প্রয়োজন পূর্ণ করার পর প্রাণ ফুলে সব ভালো কাজে ব্যয় করাবে বুদ্ধিমানের কাজ এটাই আবু হুরাইরা রাজি আল্লাহ তাল্লাহ আনু হতে বর্ণিত তিনি বলেন রসুল্লা সাল্লাহ সাল্লাম বলেছেন আল্লাহ যখন কোনো বান্দার কল্যাণ চান তখন তার অন্তরকে ধ্বনি বানিয়ে দেন এবং তার অন্তরে তাকোয়া দান করেন এবং তাকে পবিত্র করেন আনাস রাজি আল্লাহ তাল্লাহ আনহু থেকে বর্ণিত রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেছেন আল্লাহ যখন তার বান্দা সম্পর্কে কল্যাণের ইচ্ছা করেন তখন তাকে নেক পথে চালিত করেন বলা হলো আল্লাহ রসুল কিভাবে তিনি আমল করতে দেন তিনি বলেন মৃত্যুর পূর্বে তিনি তাকে নেক আমলের তৌফিক দান করেন আল্লাহ যাদের কল্যাণ যান তারা সকল অবস্থায় ধৈর্য ধারণ করতে পারে এবং সুখ শান্তি আসলে তবে সে শুক্রে আদায় করবে আর যদি দুঃখ মুসিবত আসে তখন সবর করে অতএব প্রত্যেকটি তার জন্য কল্যাণকর হয়ে থাকে ধৈর্যশীলদের প্রতিদান অপরিমিত আল্লাহতালা বলেন নিঃসন্দেহে ধৈর্যশীলরা পুরস্কৃত হবেন সুরাজুমার আয়াত নম্বর দশ অর্থাৎ যারা আল্লাহর দেওয়ার নেকি পথে চলার ক্ষেত্রে সব রকম দুঃখ কষ্ট সহ্য করছে ও ন্যায়ের পপ থেকে বিন্দুমাত্র সরে যায়নি তাদের জন্য অপরিমিত পুরস্কার রয়েছে সংকীর্ণ বক্ষয়ের দুটি অবস্থায় রয়েছে একটি হচ্ছে দিকের সদর অর্থাৎ বক্ষ সংকীর্ণ হয়ে যাওয়া মন সংকীর্ণ হয়ে যাওয়া এই অবস্থায় মনের মধ্যে ও প্রবেশের কিছু না কিছু অবকাশ থাকে দ্বিতীয়টি মন কঠিন হয়ে যাওয়া এই অবস্থায় মনের মধ্যে নেই ও সত্য প্রবেশের কোনো সুযোগ থাকে না আর আল্লাহ বলেন যে ব্যক্তি এই দ্বিতীয় অবস্থায় পৌঁছে গেছে তার জন্য ধ্বংস নিবার্য নেই ও সত্যকে কোনোভাবে গ্রহণ করতে প্রস্তুত হয়ে যায় তাহলেও তার জন্য বাজার কিছু না কিছু পথ আল্লাহতালা দিয়ে দেন আয়াতের বর্ণনা থেকে দ্বিতীয় বিষয়টি প্রকাশ পায় যারা রসুলে করিম সাল্লা সাল্লাম এর বিরোধিতা করেছিল এবং সিদ্ধান্ত নিয়ে বসেছিল কোনো মতেই তার কথা মানবেন না এই আয়াতের উদ্দেশ্য ছিল তাদের সাবধান করা তাদেরকেও এই মর্মে সাবধান করা হয়েছে যে তোমরা তোমাদের এই জিদ ও হট্টকারিতাকে মনে করে থাকো কিন্তু আল্লাহর জিখির এবং তার পক্ষ থেকে আসা উপদেশ বাণী শুনে বিনম্র হওয়ার পরিবর্তে কেউ যদি আরও বেশি কঠোর হয়ে যায় তাহলে একটি মানুষের জন্য এর চেয়ে বড় অযোগ্যতা আর ভালো কিছুই নয় মহান আল্লাহ বান্দার প্রতি অতি দয়াবান তিনি সর্বদা বান্দার জন্য সহজ চান কঠিন চান না তিনি কারো উপর জুলুমকারী নন সর্বদা বান্দার কল্যাণ চান তিনি চার বান্দার সমস্ত পাপ ক্ষমা করে তাকে দিনের সঠিক পথে পরিচালিত করতে মহান আল্লাহ বলেন তোমাদের জন্য হারাম হালাল ভাগ করে দিতে চান ও তোমাদের পূর্ববর্তীদের জন্য রীতিনীতি সম্পর্কে তোমাদের পথ প্রদর্শন করতে চান এবং তোমাদেরকে ক্ষমা করতে চান আল্লাহ সর্বজ্ঞ ও প্রজ্ঞাময় আল্লাহ যার কল্যাণ চান তার অন্তরকে ইসলামের পথে উন্মুগ্ধ করেন মহান আল্লাহ যা খেয়ে সুপথ প্রদর্শন করেন তিনি তার পক্ষকে ইসলামের জন্য উন্মুগ্ধ করেন আর যাকে পথভ্রষ্ট করে পড়তে চান তার পক্ষকে সংকীর্ণ সংকুচিত করে দেন আল্লাহ তৌবাকারী দেহের তৌবা কবুল করেন এবং আল্লাহ তালা বড় বিপদ আপদ দিয়ে মা আমাদের পরীক্ষা করে থাকেন আর এই বিপদ আপদকে ভয় না করে যদি আমরা আল্লাহর উপর ভরসা করি ও সবর রাখি তাহলেই আল্লাহ আমাদের উত্তম পুরস্কার দান করবেন যেটা আমরা কখনো কল্পনাও করি না হে মহ আল আমিন আপনি আমাদের সকলকে সঠিকভাবে সঠিক পথে পরিচালিত করা তো দফিদান করুন আমিন